আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত এক সপ্তাহের মধ্যে তিন তিনটি বিয়ে কমপ্লিট হয়। যাদের সাথে আমি যোগাযোগ করি, তাদের স্টোরিতে তাদের বিয়ের স্ট্যাটাস দেখে তাদের সাথে আমি যোগাযোগ করি যে আসলে কিভাবে বিয়ে হলো, লম্বা সময় যাবত আপনাদের বিয়ে সমস্যা ছিল। তারা আমাকে বলে তিনজনের তিন দিক থেকে তিনটি আমলের কথা তারা আমাকে বলে যে আমি ব্যক্তিগতভাবে এই আমলটি করেছি, এই আমলটি করার অল্প দিনের মধ্যে আল্লাহ তাআলা বেশ কিছু বিয়ের প্রস্তাব আমার হাতে দেয়। সেখান থেকে ইস্তিখারার মাধ্যমে যাচাই বাছাই করে আমি আমার এই বরকে গ্রহণ করি। অপর দুজনের সাথে যোগাযোগ করি, তারাও ঠিক এমনটাই বলে যে আমরা অনেক আমল করতাম, কোনো তেমন ভালো ফলাফল পাচ্ছিলাম না, কিন্তু পরবর্তীতে এই আমলটি শক্ত করে ধরি এবং এরপরে আলহামদুলিল্লাহ আমার এই মাসে বিয়ে হয়। তো তাদের কাছ থেকে আমি কোন আমলের কথাগুলো জানলাম সেগুলো শেয়ার করব আজকে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি, তাহলে আমলটি ভালোভাবে বুঝতে পারবেন। তাদের সাথে আমি আলাপ করেছি, তাদের প্রথম যার কথা বলবো তার বিয়ে এখন হয়েছে যেই বয়সে, তার বয়স এখন রানিং উনত্রিশ বছর। তিনি একজন নারী। তিনি আমাকে বলেন যে আমি লম্বা সময় যাবৎ বিয়ের জন্য চেষ্টা করি, আমার ফ্যামিলিও প্রচুর পরিমাণে ডিপ্রেশনে ছিল আমার এই বিয়ে নিয়ে। এমন একটা সময় চলে আসছিল যে আমি পাত্র খোঁজার হাল ছেড়ে দিয়েছিলাম, আমার ফ্যামিলিও এক প্রকার বসে গিয়েছিল হাল ছেড়ে দিয়ে, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার বিয়েটা সম্পন্ন হয়। তো আমি তাকে জিজ্ঞেস করি যে আসলে কোন কোন আমলগুলো করার মাধ্যমে আপনার এই বিয়ে আল্লাহ তাআলা ওই আমলের উসিলায় সম্পন্ন করেছেন বলে আপনি মনে করেন? তিনি আমাকে বলল যে আমি মনে করি যে প্রত্যেক দিন যে দুই রাকাত নামাজ আমি পড়েছিলাম এই বিয়ের জন্য, আল্লাহ তাআলা সেই দুই রাকাত নামাজের উসিলায় আমার এই বিয়ের কাজ সম্পন্ন করে। দর্শক, এই দুই রাকাত নামাজের কথা কিন্তু আমি সবসময় আপনাদেরকে প্রায় ভিডিওতে আমি বলি যে দুইটা রাকাত নামাজ আপনারা সিলেক্ট করুন, এটার কত পাওয়ার, কত ক্ষমতা, এটা আপনি এখন বুঝবেন না। যখন আপনি আল্লাহ তাআলার কাছে যে জিনিসটার জন্য এই দুই রাকাত নামাজ পড়বেন, সেই জিনিসটা যখন পাবেন তখনই কেবল এটার মর্ম আপনি বুঝতে পারবেন, এটার শক্তি, এটার ক্ষমতা আপনি বুঝতে পারবেন। দুইটা রাকাত নামাজ যদি সবচাইতে ভালো হয় তাহাজ্জুদের সময় পড়া যায়। প্রত্যেকটা দিন নিয়ম করে একদিন পড়লেন, দুই দিন পড়লেন, এরপর আর খবর নাই, আবার মাঝখানে গ্যাপ দিয়ে আবার পড়লেন, এমনটা না। দুনিয়ার সমস্ত জরুরত, প্রয়োজন, ব্যস্ততা সবকিছুকে পাশ করে আপনি এই দুই রাকাতকে আগে প্রাধান্য দিবেন, মনে করবেন এটাই আপনার আসল কাজ। এরপরে আমি দ্বিতীয় যার কাছে যোগাযোগ করি, তিনি সিলেটের এক ভাই। তাকে আমি জিজ্ঞাসা করি, ভাইজান আপনার বিয়ে সম্পর্কে কিছু বলেন। তিনি বলল যে ভাই, লম্বা সময় দেশের বাহিরে থেকে আসলে অনেক বয়স হয়ে গিয়েছিল, দেশে এসে যখন পাত্রী খুঁজি তখন যারাই দেখে তারা সবকিছু ওকে থাকলেও আমার বয়সটার ক্ষেত্রে তারা একটু নারাজ থাকে, তারা সেখান থেকে আসলে ফিরিয়ে যায়। তার বয়সটা প্রায় হয়ে গেছিল সাতত্রিশ আটত্রিশ বছর। এমত অবস্থায় আমি তাকে প্রশ্ন করি, আপনি কোন আমল করে মনে করেন যে আপনার বিয়েটা হয়েছে? তিনি আমাকে বলে, আমি সব সময় সব সময় আল্লাহ তাআলার কাছে একটা আলোচনার মধ্যে দেখেছিলাম, সেখান থেকে একটা আয়াত শিখেছি, ওই আয়াতটা পড়ে আল্লাহ তাআলার কাছে আমি সবসময় দোয়া করি। কোন আয়াত? তিনি বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দেখুন, রব্বানা আতিনা, এই দোয়াটার মর্ম কি, অর্থ কি? রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা ফিদ দুনিয়া হাসানা, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দেন, ওয়াফিল আখিরাতি হাসানা, আমাদেরকে আখিরাতের কল্যাণ দেন, পরকালও কল্যাণ দেন। দেখেন দুনিয়ার কল্যাণ কি? দুনিয়ার কল্যাণের মধ্যে শুধু টাকা পয়সা ক্ষমতা এগুলো না, শান্তিতে থাকা, মনের শান্তি, মনের প্রশান্তি, হালাল খাবার খেয়ে আল্লাহ তাআলার হুকুম মেনে চলে তারপরে কবরে যেতে পারা, এটাই কিন্তু দুনিয়ার হাসানা, এটাই দুনিয়ার জন্য সবচাইতে বড় নিয়ামত। একজন পুরুষের যদি সংসার না হয়, স্ত্রী না হয়, ছেলে সন্তান না হয়, তার হাজার কোটি টাকা দিয়ে দুনিয়ার কোনো নিয়ামত, দুনিয়ার শান্তি আসলে তার পরিপূর্ণ হবে না। এই জন্য তিনি দোয়া করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার হাসানা দান করেন। আল্লাহ তাআলা তাকে একজন নেককার স্ত্রী দিয়ে তার দুনিয়ার যে হাসানা সেটাকে পরিপূর্ণ করলেন। তৃতীয় যে ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, তিনি ছিলেন পরিবারের মধ্যে সবার বড় মেয়ে এবং তার ছোট যে বোনেরা ছিল তাদেরকেও আহ বিয়ে দিতে গিয়ে সমস্যায় পড়তে হয়েছে যে বড় বোনের এখনো বিয়ে হয়নি। তো যাই হোক, এই ধরনের সমস্যা অনেকে পড়ে থাকেন। তো তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে কোহিনুর আপা, আহ আপনার এই যে বিয়েটা হলো, আপনি আসলে অনেক দিন যাবৎ আহ আমাকেও অনেকবার কমেন্ট করেছিলেন, অনেক এস এম এস দিয়ে আমার কাছ থেকেও অনেক আমল আপনি লিখে নিয়েছিলেন, এই যে আপনার আলহামদুলিল্লাহ বিয়ে হলো, আপনি কোন আমলটাকে সাজেস্ট করবেন যাদের বিয়ে হচ্ছে না তাদের জন্য? তিনি তখন একটা কথা বললেন, আর এই কথাটা আমি আপনাদেরকে প্রায় বলি, সেটা হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে, এই মাইন্ড সেটআপ তৈরি করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে যার জন্য সৃষ্টি করেছেন, আমার তাকদীরে যাকে রেখেছেন তাকে আমি পাবই। আল্লাহ তাআলা যদি আমার তাকদীরে কাউকে না লিখে রাখেন তাহলে গোটা পৃথিবীর সবাই মিলে চেষ্টা করেও আমাকে এই বিয়ের পিঁড়িতে বসাতে পারবে না, বা বিয়ে পিঁড়িতে বসলেও বিয়ে আমার হবে না। তো আমার জন্য যাকে লিখে রেখেছেন, যে আমার কপালে আছে তার সাথে আমার হবে, এই চিন্তা আমার আল্লাহর প্রতি ছিল। আমি তার জন্য নিজেকে পবিত্র রেখেছি, গুনাহ থেকে হেফাজতে থেকেছি, গুনাহ মুক্ত জীবনযাপন করার চেষ্টা করেছি, নিজের আখলাককে হেফাজতে রেখেছি, আর বেশি বেশি আল্লাহ তাআলার কাছে রোনাজারি করেছি শেষ রাত্রে, অর্থাৎ তাহাজ্জুদে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করেছেন। তো দেখুন, আসলে সবার কিন্তু একটাই মাইন্ড সেট আপ সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আল্লাহ তাআলাই দিবেন। ওই আপনি ফেসবুকে পোস্ট দিয়ে বিভিন্ন ঘটকের কাছে দৌড়াদৌড়ি করে বিভিন্ন মানুষের মাধ্যমে এইগুলো করে আসলে আহ ততদূর আগাতে পারবেন না। একটা মোনাজাতের মতো মোনাজাত যদি আপনি করেন, এটা আপনাকে যতদূর এগিয়ে নিয়ে যাবে। এই জন্য সর্বোপরি সবার কাছে আমার বিনীত অনুরোধ রইল যে এই বিভিন্ন গ্রুপের মধ্যে জয়েন হয়ে বিভিন্ন ছেলেদের সাথে রিলেশন করে লম্বা সময়ে একটা ছেলের সাথে অ্যাফেয়ার করতেছে, রিলেশনে আছে, সে আমাকে বিয়ে করবে, আমি তাকে বিয়ে করব, আমরা বিয়ে করব, এই জন্য একটা পর্যায়ে গিয়ে দেখা যায় সেও বিয়ে করে না, ভালো একটা অপশন যখন পায় তখন আপনাকে ছেড়ে দিয়ে চলে যায়, তখন আপনার চোখের পানি ফেলানো ছাড়া কোনো উপায় থাকে না। এই জন্য হারামের মধ্যে জড়িয়ে না থেকে আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা যেন দ্রুত হালালের ব্যবস্থা করে দেয়। একটা কথা মনে রাখবেন, হারামে আরাম নেই, সাময়িক আরাম মনে হবে। দেখুন হারাম, গুনাহ এগুলো হচ্ছে চুলকানির মতো, যখন আপনি চুলকাবেন তখন আরাম পাবেন, কিন্তু একটু পর্যায়ে দেখবেন যে সেই জায়গাটা ক্ষতবিক্ষত হয়ে গেছে, সেই জায়গাটার মধ্যে আরো বেশি চুলকানি তৈরি হয়েছে, সেই জায়গাটা আরো বেশি ঘা প্রশ্রয় ভরে গেছে এবং সেখান থেকে রোগটা আরো ছড়াবে। তো একটা গুনাহ সাময়িকভাবে আপনি আরাম পেলেও এটার ক্ষতিটা কিন্তু বিরাট, আখিরাতে তো আছেই। অতএব নিজেকে আপনি হেফাজতে রাখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের জান্নাত কোথায় তোমরা জানো? জান্নাত হচ্ছে তোমাদের চোখ আর তোমাদের লজ্জা স্থান। এই দুইটাকে যখন তোমরা হেফাজতে রাখতে পারবে তখনই তোমাদের জন্য আমি বিশ্বনবী জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে এই যে আমলগুলোর কথা আজকে আমরা জানলাম, এর মধ্যে কোন আমলটা আপনি করেন আর কোন আমলটা আপনি করেন না। অনেকে এসে আমাকে কমেন্টে বলে যে হযরত অনেক আমল করি, এই আজকে যে আমলের কথাগুলো বললাম এইগুলো আপনারা কোনটা করেন কোনটা করেন না অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি ভালো একটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি এই আমলগুলো করার সাথে সাথে দুরূদ শরীফ, ইস্তেগফার এবং আমার অন্যান্য ভিডিওতে যেই দোয়া কালামগুলো আমি বলেছি সেগুলো কন্টিনিউ করবেন। আল্লাহ তাআলা কোন আমলের ওসিলায় আপনাকে ভালো কিছু দান করবেন বা আল্লাহ তাআলার কাছে কোন আমলটা গ্রহণযোগ্য হয়, পছন্দনীয় হয়, আল্লাহ তাআলাই ভালো জানেন। সর্বশেষ কথা, কোনো কবিরাজ, কোনো গ্রুপ, ফেসবুক এ ধরনের কোথাও এসবে নিজের বিয়ের ব্যাপারে আলোচনা করতে যাবেন না। আলোচনা করতে চাইলে একজনের সাথেই করবেন, যিনি হচ্ছেন আপনার পিতামাতা। অনেকের পিতামাতা থাকে না, অভিভাবক থাকে, তাদের সাথে বসে আলোচনা করবেন কিভাবে কি করা যায়। কখনো কোনো ছেলেদের সাথে হারাম রিলেশনে জড়াবেন না যে সে আমাকে বিয়ে করবে এই আশায়। সর্বশেষে দেখা যায় একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগই ধোকা খেয়ে যায়, এক ভাগ হয়তো বিয়ে হলেও হতে পারে, কিন্তু তাদের লাইফটাও অনেক সময় সুখের হয় না। আল্লাহর কাছে হালাল কিছু চান। অনেকে বলে দোয়া করতে করতে ক্লান্ত হয়ে গেছি, খবরদার এই কথা ভুলেও বলবেন না। চাইতে চাইতে কেউ ক্লান্ত হয় না। আল্লাহ তাআলা দিতে যদি ক্লান্ত না হন তাহলে আপনি চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাবেন কেন? ওয়ালাসাউফা ইউতিকা ফাতারদা। আপনি চাইতে থাকেন, একসময় আল্লাহ তাআলা আপনাকে এত দিবেন, সব চাওয়া একসাথে দিয়ে দিবেন, এমন হতে পারে। কখন আপনার জন্য ভালো, কখন আপনার জন্য খারাপ, আপনার চাইতে ভালো আল্লাহ তাআলা জানেন। অতএব নিরাশ হবেন না, হতাশ হবেন না, চাইতে থাকুন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে খুশি করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অন্য দশজনের মাঝেও শেয়ার করে দিন। আপনার মাধ্যমে যদি কেউ ভালো কিছু জানতে পারে, ভালো কিছু শিখতে পারে, ইনশাল্লাহ এর একটা সদকা, এর একটা সওয়াব আপনিও পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আমল করার, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।